এখানে বুঝবেন না, আখেরি জামানা সেদিন
না না ঠিক আছে।
ঠিক রাস্তায় উঠি।
যদি মুনাফিক মুনাফিকি করতে পারে, নবীর উম্মতদের ধোঁকা দিয়ে ইমাম পাকের বিরুদ্ধে লড়াই করে ইমাম পাক হুজুরকে শহীদ করতে পারে, তাহলে আজকের মুনাফিকরা মুনাফিকি করে তারা পীরের সিলসিলাকে মিটিয়ে দেওয়ার জন্য ষড়যন্ত্র করতে পারে না পারে না?
হ্যাঁ, পুরো ব্রিজ দিয়ে চল যাওয়ার দেখে মল্লিক বাজারে ওখানে গিয়ে ফের একটা ব্রিজ ধরো, এই ব্রিজ ধরো, ঠিক আছে?
তুমি যদি দাদা হুজুরের প্রকৃত আওলাদ হও, সত্যি সাচ্চা আওলাদ হও, তোমার সঙ্গে আব্বাস সিদ্দিকীর পছন্দ হয়নি, ভাই ভাই টুকুর মুকুর হয়েছে, এ ঘরে থাকতে গেলে হয় না হয় না। চুপ করে নিজে বেরিয়ে যাও, যাকে ভালো লাগে অন্য দাদা ফিরে আওলাদ কেলে থাকো।
ওখানে ওখানে
যদি কাউকে না ভালো লাগে দাদা হুজুর পাঁচ হুজুরকে ধরে তুমি চুপ করে নিজে একাই চলো। কিন্তু দাদা হুজুরের আওলাদের উপর নারাজ হয়ে, দাদা হুজুরকে আওলাদের উপর নারাজ হয়ে যে নবীর দুশ্মন কাফের বক্তার সাথে ঘুরছো, আল্লাহ তোমাকে হেদায়েত করুক, বলুন আল্লাহুম্মা আমিন।
এই ওভারব্রিজ হয়েছে কত সুবিধা হয়েছে, এখন নিচে যে এত জাম হতো দাঁড়ানোর বাইরে ছিল।
আল্লাহ আমাকেও হেদায়েত করুক, বলুন আল্লাহুম্মা আমিন। আমার বাপজানেরা বুঝুন, পৃথিবী জুড়ে যুগে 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 আমার নবীর থেকে উম্মতকে সরাবার হাজারো নাটক চলেছে। আপনারা নিশ্চয়ই জানেন, খারিজি বলে একটা দল ছিল, হযরত আলী হুজুরকে শহীদ করে দিয়েছিল। তাদের মূল ঢাল ছিল কোরআন। তাদের মূল ঢাল কি? কোরআন দেখিয়ে মানুষকে বুঝাতো, কোরআন দেখিয়ে মানুষকে বোঝাতো।
ফুরফুরায় বাইক
কোরআন মানবে না আলী মানবে, কোরআন মানবে না আলী মানবে, কোরআন মানবে না আলী মানবে। সরল প্রাণ সাধারণ মানুষরা তাদের ধোকায় পড়ে কোরআনের পক্ষে দাঁড়িয়ে গেল, কিন্তু হযরত আলীকে তারা শহীদ করে দিল। এ বলো, নবী বলেছেন পাক পাঞ্জাতন, আলী যার আমি রসুল তার, আমি নবী যার আল্লাহ তার। যে হযরত আলীকে শহীদ করলো তারাও।
কাটু।
ঘুমো।
মানুষের ক্ষতি করার চেষ্টা করবেন, নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। ওই দোয়া চাইবেন না, হারাম দোয়া চাইবেন না, নাজায়েজ দোয়া যেন না হয়, হালাল দোয়া যেন হয়, তাহলে হান্ড্রেড পার্সেন্ট দোয়া মঞ্জুর হয়ে যায়। আর একটু জোরে, তাহলে জুমার দিন দোয়া করবেন, হান্ড্রেড পার্সেন্ট দোয়া মঞ্জুর হবে। আর হ্যাঁ হ্যাঁ হাজার বার যাবে, এক লক্ষ বার যাবে, এক কোটি বার যাবে। কখন যাবে? যে অসুস্থ, যে দাঁড়িয়ে দাঁড়াতে পারে না সেই ব্যক্তি বসে পড়বে, যে দাঁড়াতে পারে না সেই ব্যক্তি চেয়ারে বসবে, বা যে নামাজের মধ্যে কিয়াম ফরজ, ফরজ ছাড়লে হয় না, এটা মাথায় রাখবে। আর ওয়াজিব ছাড়লে সাহু সাজদা না দিলে নামাজ হবে না। তাহলে তাকে হেঁটে হেঁটে অনেকেই যায়, হেঁটে হেঁটে।
যায় দাঁড়িয়ে নামাজ নিয়ত মানবেন, রুকু করবেন, সব করবেন। এবার সাজদা দিতে পারছেন না, সেই ব্যক্তি চেয়ারে বসে এরকম এরকম সাজদা করবে, আবার ইমাম দাঁড়ালে আপনি দাঁড়িয়ে যাবেন। অনেকেই দেখা গেছে চেয়ারে যারা নামাজ পড়ে, অনেকেই দেখা গেছে চলতে পারে, সব করে, হেঁটে হেঁটে গিয়ে মসজিদে গিয়ে চেয়ারে বসে আল্লাহু আকবার নিয়ত বেঁধে নেয়, তার জন্য হবে না, হবে না, হবে না। কারণ তার ফরজ ছেড়ে গেল, কিয়াম ছেড়ে গেল, ফরজ ছাড়লো, ফরজ ছাড়লে নামাজ হবে না। আপনি হেঁটে হেঁটে বাড়ি থেকে এলেন, তাহলে বোঝা গেল হাঁটার ক্ষমতা আছে, দাঁড়ানোর ক্ষমতা আছে। আর যার দাঁড়ানোর ক্ষমতা আছে সে বসে নিয়ত করতে পারবে না। বসে চেয়ারে বসে ওই ব্যক্তি নিয়ত করবে যাকে দুইজন ধরে ধরে নিয়ে এসে চেয়ারে বসালো, সেই ব্যক্তি বসে বসে নিয়ত করবে।
এ তো মামু কোনদিন ফুরফুরা গেছিস মামু?
হ্যাঁ
ফুরফুরা কোনো সময় গেছিস?
হ্যাঁ, সাইকেল চালাচ্ছে আর চেয়ারে মজা তো রুকু সাজদা করতে হবে।
তাহলে ঠিক আছে।
এখন নামাজও মজা হয়ে গেছে। কি বলছিলাম? এবার হয়েছে তো। ستفترق أمتي على ثلاث وسبعين ملة كلهم في النار إلا ملة واحدة. قالوا من هي يا رسول الله صلى الله عليه وسلم؟ قال ما أنا عليه وأصحابي. رواه الترمذي. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها
ওই ভাই ভাইজানের মিলাদ লাগা লাভ।
বলছা
الذين
আরে রেখে দাও,
মিলাদ লাগাতে বলছা তুমি কি ডাকিস তো?
آمنوا صلوا عليه
রেখে দাও। তাও জোনায়েদ সিদ্দিকের লাগা না, বেশ ভালো লাগে।
হ্যাঁ, জুনায়েদ সিদ্দিকির গজল লাগ।
وسلموا.
না না, তুমি এখানে দাও, আমি একটা গজল লাগাই।
আমার সেট আড়েনি।
দাঁড়া দাঁড়া, না দাঁড়া, আমার আমার গজল লাগাবো।
তখন তোমার চিন্তা বিশাল আল্লাহর কি রে, ওই জন্য আমি আগের বছরে পড়লে যাইনি, এবছর নিয়ে যাইনি।
হ্যাঁ।
পকেট বার পুরো ভর্তি।
এই গানটা চলে গেছে, চুপ কর।